অনলি 90,000 টাকায় RTR 10 বছরের কাগজ করা বড় ভাই। 2,50,000 টাকা SF বড় ভাই, FIABS বড় ভাই।
FIBS 90,000, 90 স্ট্রাইকার 22-এর, 1,85,000-তে 22-এর এফজেড,
আচ্ছা দিচ্ছি 90 যান, 90,000 টাকায় স্ট্রাইকার ভাই। আচ্ছা দিলাম 1,85,000 টাকায় যান, 22-এর এফজেড ভার্সন 2।
22-এর এফজেড। আচ্ছা,
আচ্ছা দিলাম 1,50,000 যান, 1,50,000 টাকায় ডাবল ডিস্কের এসএফ ভাই, তাও ব্ল্যাক ডায়মন্ড বড়।
ডাবল ডিস্ক
আচ্ছা যান 35-এ যান।
সেটা বলেন 30-এ।
আচ্ছা যান 30-এ দিছি যান। X blade ABS double disc বড় ভাই, 22-এর গাড়ি 1,50,000 টাকায় ভাই।
RTR 1,50,000, লাস্ট 85।
90 ভাই যান। আচ্ছা দিলাম 85 যান। আচ্ছা 38-এ বড় ভাই।
RTR
আচ্ছা দিলাম 85 যান, 85,000 টাকা।
পালসার 18,000, না 15,000, 2B।
আচ্ছা দিলাম 18 যান। আচ্ছা দিলাম 15, 15 যান, 80 যান। আচ্ছা যান 75-এ যান। কিনবেন পুরাতন পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কই তো হইব না নতুন, ভাবি বুঝে লাইব, বুঝে লাইব বড়।
বুঝলে
আচ্ছা দিলাম লাম 3,50,000 টাকায় GX sir ভাই, ফার্স্ট পার্টি মালিক, 10 বছরের কাগজ করা ভাই।
GSX sir. যারা কিনা নতুনের মতো bike খুঁজছেন 20, 21, 22, 23, 24-এর মডেল, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হবে। সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি সাভারে, আর আমাদের সাথে কিন্তু আছেন আরমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন? আপনার তো ডেঙ্গু হয়েছিল শুনছিলাম, ভালো হয়েছে এখন?
জি জি ভাই আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি সুস্থ ভাই।
আচ্ছা, সবাই একটু সাবধানে থাকবেন, যেহেতু মশার উপদ্রবটা একটু বেশি, ঠিক আছে?
জি জি জি।
একটু শোরুমের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Maa Motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, আর যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি থেকে বা মানিকগঞ্জ থেকে আসবেন বা টাঙ্গাইল থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। একদম মেইন রাস্তাতেই আমাদের শোরুমটা Maa Motors.
আচ্ছা ভাই, কালেকশন তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, দাম কি ভালো থাকবে না খারাপ থাকবে?
হিউজ পরিমাণে কালেকশন ভাই, দাম একদম কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব, প্রতিটা ভিউয়ার্সের স্বপ্ন পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো।
জি
আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সুজুকি ইন্ট্রুডার, ফার্স্ট পার্টি মালিক, 10 বছরের কাগজ করা, একদম সুপার ফ্রেশ এবং নতুনের কন্ডিশনে আছে bike টা, 10 বছরের নাম্বার করা, 52 সিরিয়ালের গাড়ি, অনলি 2,40,000 টাকায়।
2,40,000, 2,30,000,
2,35,000 ভাই। আচ্ছা 2,30,000 টাকায় দিলাম লোন।
ABS Intruder.
ABS Intruder, একদম 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, smart card.
আচ্ছা,
TVS Apache RTR 2B, first party মালিক, এক হাতে চলা, শোরুম পেপার, 2021-এর গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা ওনলি ভাইয়া 1,25,000 টাকা, 1,25,000 টাকায়।
1,25,000, লাস্ট 18,000, না 15,000, 2B।
আচ্ছা যান 20-এ দিচ্ছি। আচ্ছা দিলাম 18 যান। আচ্ছা দিলাম 15, 15 ভাই, একদম নতুনের, একদম ক্লাচ প্লেট এখন পর্যন্ত খোলে নাই গাড়ি, একদম সুপার গাড়ি ভাই।
আচ্ছা, জিক্সার
সুজুকি জিক্সার নেকেড, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 2020-এর মডেল গাড়ি, ওনলি 1,85,000 টাকায় বড় ভাই।
2020-এর মডেল।
আচ্ছা যান 80 যান, আচ্ছা যান 75-এ যান।
হুম নেগেট।
নেকেড ভাই 75-এ ভাই, 1,75,000 টাকায় সুজুকি জিক্সার নেকেড বড় ভাই।
স্বপ্নপূরণ কি হবে আজকে?
আজকে স্বপ্ন পূরণের ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা
RTR ভাই 150 সিসি গাড়ি, 2016-র মডেল,
ওকে,
ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলো, 10 বছরের কাগজ করা, 95,000 টাকা ওনলি ভাই।
10 বছরের কাগজ করা। না না 95 না,
ভাই 90,000 টাকা ওনলি, Only 90,000 টাকায় RTR 10 বছরের কাগজ করা বড় ভাই।
90,000 RTR। ওকে
আজকে কিন্তু অফার হইব ভাই একদম অন্তর অন্তঃস্থল থেকে ইনশাল্লাহ বড় ভাই।
তাই। আচ্ছা
এটা TVS Stryker, first party মালিক, এক হাতে চলা, শোরুম কাগজ, মানে শোরুম কাগজ এবং গাড়িটা টোটালি শোরুম কন্ডিশনেই আছে।
striker. আচ্ছা
পিছনের চাক্কাটার একদম নতুন, 4800 টাকা দিয়ে লাগাইছে, নতুন চাক্কা, একদম নতুন চাক্কা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি।
4800 দিয়ে লাগাইছে। ওকে
এটা ওনলি 1 লক্ষ টাকায় বড় ভাই, ওনলি 1 লাখ টাকায়।
না না
আচ্ছা যান দিলাম 95 ভাই।
90, 90,000, 90 স্ট্রাইকার 22-এর।
আচ্ছা যান 92,000 টাকা দিছি। আচ্ছা দিছি 90 যান, 90,000 টাকায় স্ট্রাইকার ভাই, নতুনের কন্ডিশনের গাড়ি বড় ভাই।
ওকে GSXR।
Suzuki GSXR, first party মালিক, এক হাতে চলা, একদম নতুনের কন্ডিশন এবং নতুনের কন্ডিশনে আছে গাড়িটা, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, ভদ্রলোক মুরব্বী মানুষ, 10 বছরের কাগজ করা।
আচ্ছা
এটা ওনলি ভাইয়া 3,65,000 টাকায়, 3,60,000 ভাই।
3,65,000, 3,50,000
আচ্ছা দিলাম না 3,50,000 টাকায় GSXR ভাই, ফার্স্ট পার্টি মালিক, 10 বছরের কাগজ করা ভাই।
GSXR 10 বছর,
5টা শোরুম দেখে এসে এটা মানে না নিয়ে উপায় নাই ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ বড় ভাই, এত নতুন এত ফ্রেশ গাড়ি।
উপায় নাই। আচ্ছা SF
SF FI ABS, first party মালিক, এক হাতে চলা, একদম নতুনের কন্ডিশনের গাড়ি, এটা অনলি 2,70,000 টাকা।
না বেশি যাইতেছেন, না না SF
আচ্ছা যান 60-এ দিছিলাম, আচ্ছা 50 যান, 2,50,000 টাকা SF বড় ভাই, FI ABS বড় ভাই, FI ABS নাই, তাও সিলভার মেরুন কালার, ওভারে যায় না ভাই।
FIBS। আচ্ছা আর কমান যায়? আচ্ছা এই যে 52 সিরিয়াল, এটা MT 15
MT 15 version 1, first party মালিক, এক হাতে চলা, 2020-এর মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা ওনলি ভাইয়া 3,10,000 টাকায়, 3 লাখ টাকায় বড় ভাই,
3,10,000, 3,90,000, 2,90,000।
3,10,000 টাকায় বড় ভাই। আচ্ছা দিলাম যান 2,90,000 টাকায় MT 15 version 1 ভাই, 2,90,000 টাকায়, 29 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, 20-এর মডেল, স্মার্ট কার্ড।
MT 15 ভার্সন 1টা, এই যে 29 সিরিয়াল, চাকা ফ্রেশ। আচ্ছা NS
NS ভাই অনলি 1,40,000 টাকা FI ABS বড় ভাই।
1,25,000 টাকা FIBS।
আচ্ছা দিলাম যান 1,25,000 টাকা FI ABS বড় ভাই।
ভাই কেমনে দিলেন ভাই?
ভাই দিলাম ভাই, ভালোবাসার টানে দিলাম বড় ভাই, আর কমানোর মধ্যে বাও নাই।
20 দিবেন নাকি? আর কমাইবেন না?
FZS version 3 ডিলাক্সটা এটা MT-50-র ব্যাকলাইট, 2023-এর মডেল, 48 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, স্মার্ট কার্ড, মহিলা মানুষের নামে আছে এবং মহিলা মানুষ বলবে
এটা কার নামে? মহিলা মানুষ, আপুর নামে আছে। সুন্দর করে বলতে পারেন, মহিলা বানা দিলেন আপনি।
এক আপুর নামে আছে।
এই এত বড় bike কি মহিলা চালায় ভাই বলেন তো?
আচ্ছা ঠিক আছে, না আসলেও না, আপুই আপুর নামে আছে, এক আপুর নামে আছে, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চালানো, উনাই নিজেই চালাইছে আর কি, উনি একটা সার্ভিস করে।
মহিলা চালায় এটা? হ্যাঁ, কার? আপুর নামে আছে গাড়িটা। আচ্ছা,
তো এটা অনলি 2,40,000 টাকা, 35 বড় ভাই।
2,40,000, 30।
আচ্ছা দিলাম 30-এ যান ভাই, এটা আপুর bike.
আপুর bike নাকি? আপু নিবে না ভাই নিবে কোনটা?
আচ্ছা একজন নিলেই হয়,
নিলেই হবে। ফিক্স 30 নাকি একটা কমাবেন?
না 2,30,000 টাকা বড়।
চেষ্টা করেন।
চেষ্টা করার জায়গা নাই ভাই, চেষ্টা করেই তো বসে আছি ভাই।
আচ্ছা next।
FZ version 2, first party মালিক, এক হাতে চলা, 2022-এর মডেল, একদম এক মুরব্বী মানুষের গাড়ি, একদম সুপার কন্ডিশনের গাড়ি। এটা ওনলি ভাইয়া 1,95,000 টাকা।
1,95,000, 90,
95 না ভাই, 90 ভাই, 90 না ভাই, 1,88,000 টাকা। প্রতিটা bike এর প্রাইস কিন্তু 100% ফিক্সড।
1,85,000-তে 22-এর এফজেড,
আচ্ছা দিলাম 1,85,000 টাকায় যান, 22-এর FZ version 2।
22-এর এফজেড। আচ্ছা B3
FZ version 3, first party মালিক, এক হাতে চলা, এটা ওনলি ভাইয়া 1,85,000 টাকা।
ফিক্সড 75, 70 পারেন তো একটু দেখি,
আচ্ছা 80 ভাই, আচ্ছা দিলাম 75-এ যান, আর পারি না বড় ভাই, বিশ্বাস করেন পারি না।
আর পারতেন না।
75,000 টাকায় ভাই, 1,75,000 টাকায় ভার্সন 3 ভাই, তাও আবার একদম সুপার কন্ডিশনের bike.
নেক্সট Vintage.
Vintage green, first party মালিক, এক হাতে চলা, 2022-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 16 সিরিয়ালের গাড়ি, অনলি 2 লাখ টাকায় বড় ভাই, 2 লাখ টাকায় বড় ভাই।
আচ্ছা 2 লাখ টাকা, বেশি চাইলেন না এটা?
আচ্ছা যান 95, 1 লাখ, আচ্ছা 90 যান, পারি না বড় ভাই, না জায়গা নাই বড় ভাই।
না, 85, 85-তে এফজেড পারবেন?
23-এর এফজেড ভার্সন 3 ভাই, না ভিনটেজ গ্রিন ভাই, এটা পরিবেশ নাই।
আরে পারবেন, দেন তো। আচ্ছা 88 যান, 88
আচ্ছা যান দিলাম 88। Pulsar single disc, first party মালিক, এক হাতে চলা, স্মার্ট কার্ড, আইনজীবী, একজন আইনজীবীর গাড়ি, আমাদের মডেল মসজিদের পিছনে ওনার চেম্বার, এটা জি জি আইনজীবীর গাড়ি।
single disc, মানে ওইটা মহিলা আপুর গাড়ি, এটা আইনজীবীর গাড়ি।
এটা ওনলি ভাইয়া 1,68,000 টাকা, 68 না 65,000 ভাই।
1,68,000,
আচ্ছা যান 62,000 টাকায়, বুঝছি আর পারি না বড় ভাই, না পারি না।
60,000 টাকা পারবেন? পারেন।
আচ্ছা দিলাম 60,000, 1,60,000 টাকায় সিঙ্গেল ডিস্কের গ্লোসি কালারের ফার্স্ট পার্টির মালিকের গাড়ি 1,60,000, স্মার্ট কার্ড।
পালসার RTR
RTR 2V 2021-এর model, first party মালিক, এক হাতে চলা, আর এটা 52 সিরিয়াল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর ডাবল ডিস্কের bike এটা কিন্তু ডাবল ডিস্কের bike.
2B। ওকে,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম 1,40,000 টাকায়।
কত পারবেন সেটা বলেন।
আচ্ছা যান 35-এ যান, আচ্ছা যান 30-এ দিছি যান, 1,30,000 টাকায় 2V ভাই, ডাবল ডিস্কের নাম্বার করা ভাই।
30-এ RTR। আচ্ছা X blade
Honda X Blade, first party মালিক এক হাতে চলা, 22-এর গাড়ি ভাই, শোরুম পেপারে আছে, ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা।
22-এর মডেল
এটা ওনলি ভাইয়া 1,60,000 টাকা। আচ্ছা 55 যান।
না,
আচ্ছা যান, ইতিহাস ভাই, ইতিহাস ব্রেক হইব কত কততে দিলে?
45-এ দিলে, 45-এ দিলে কত দিলে?
হ্যাঁ না ভাই, 45-এ না ভাই, 50-এ দিলে ইতিহাস ব্রেক হইব ভাই।
কত?
50,000 টাকায়, 1,50,000 টাকায় দিলে ভাই ইতিহাস ব্রেক হইব বড় ভাই।
1,50,000। ABS X blade
X Blade ABS double disc বড় ভাই, 22-এর গাড়ি 1,50,000 টাকায় ভাই, ইতিহাস একদম ব্রেক বড় ভাই।
1,50,000। আচ্ছা,
এটা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা Fazer
Fazer version 2, first party মালিক এক হাতে চলা, এটা ওনলি ভাইয়া 1,95,000 টাকায়।
লাস্ট 85, 80, 80।
90 ভাই যান। আচ্ছা দিলাম 85 যান, 1,85,000 টাকায়। মরারে আর এমনি মাইরেন না, এমনি ভাই ডেঙ্গু, মরারে আর এমনি মাইরেন না।
Fazer
Fazer version 2, first party মালিক এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ এবং নতুনের কন্ডিশনের bike, নতুনের কন্ডিশনের bike, রেড কালার, বিন্দু পরিমাণে স্কেচ স্পট কোনো কিচ্ছু নাই, গাড়ির ইঞ্জিন আনটাচ।
ওকে,
এটা ওনলি ভাইয়া 2,20,000 টাকায়।
2,20,000
2,15,000 ভাই।
হয় নাই,
আচ্ছা 10-এ দিছি যান, 2,10,000 টাকায় ভাই ফেজার ভার্সন 2, একদম সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন, নতুনের মতো, ট্যাক্স টোকেন আপডেট আছে।
2,10,000। ফেজার ভার্সন 2। SF
SF ভাই একদম ইতিহাস চ্যালেঞ্জ দামে বড় ভাই, ওনলি ইতিহাস চ্যালেঞ্জ দামে এসএফ বড় ভাই, 1,55,000 টাকায় বড় ভাই এসএফ, 1,55,000 টাকায় 19-এর মডেল ভাই, ডাবল ডিস্ক।
কি 1,55,000, 1,50,000-এ SF
আচ্ছা দিলাম 1,50,000-এ যান, 1,50,000 টাকায় ডাবল ডিস্কের এসএফ ভাই, তাও ব্ল্যাক ডায়মন্ড বড় ভাই।
ডাবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড.
ভাই ইতিহাসে একদম ব্রেক ভাই।
আচ্ছা, আরটিআর।
টিভিএস অ্যাপাচি আরটিআর 2022-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, এটা কিন্তু মোটা চাক্কার গাড়ি, মোটা চাক্কার একদম latest model, latest sticker, latest গাড়ি।
আচ্ছা,
এটা ওনলি 1,45,000 টাকা।
ফিক্সড না,
আচ্ছা যান 40-এ দিছি। আচ্ছা 38-এ বড় ভাই, আরটিআর ভাই 2 ভি গাড়ি, একদম লেটেস্ট গাড়ি, 1,38,000 টাকা, 2 বছরের নাম্বার সহ 26 সাল পর্যন্ত পেপার সাবজেক্ট।
আরটিআর 1,35,000।
আচ্ছা দিলাম 37-এ যান, 37 ভাই, 37 যান, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট ভাই।
আবার 37 কে। আচ্ছা,
Honda SP Shine, first party মালিক এক হাতে চলা, এটা 2 বছরের ব্যাংক ডাপ করা আছে, ব্যাংক ডাপ সহ দাম ভাই 1,20,000 টাকা ওনলি।
SP Shine লাস্ট
আচ্ছা যান দিলাম 15 ভাই, আর পারি না ভাই, বাটা ভাই 15,000 টাকা ভাই, ব্যাংক ডাপ করা আছে, আর 7-8 হাজার টাকা হইলে নাম্বার হয়ে যাবে, ফার্স্ট পার্টি হয়ে যাবে।
বাটা পারবেন, পারবেন 12,000, 1,12,000।
আচ্ছা দিলাম 12 যান, 1,12,000 টাকায় যান। হিরো অ্যাসিভার ভাই ওনলি 80,000 টাকায় অ্যাসিভার, ফার্স্ট পার্টি মালিক স্মার্ট কার্ড।
এচিভার ফিক্সড 70,000, 70।
আচ্ছা দিলাম 75-এ যান, আচ্ছা দিলাম 70-এ যান, অ্যাসিভার বড় ভাই।
এচিভার
কমলা সুন্দরী 2022-এর মডেল, একদম প্যাকেট কন্ডিশন, চাক্কা থেকে আউটলুক, ডিস্ক থেকে everything is fair and lovely.
Fair and lovely,
একদম কিনবেন পুরাতন পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কই তৈব না নতুন, ভাবি বুঝা লাইব, বুঝা লাইব বড় ভাই।
বুঝলে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওনলি ভাইয়া 2,35,000 টাকায়।
2,25,000, আবার 30 কে, হ্যাঁ 25।
আচ্ছা দিলাম 30-এ যান, 25। আচ্ছা দিলাম 25-এ, 2,25,000-এ FI ABS বড় ভাই, পুরা সিটি চ্যালেঞ্জ বড় ভাই, এই কন্ডিশনের গাড়ি এক পিস দিতে পারবো না কেউ ভাই।
বাসায় গিয়ে আচ্ছা
গাড়ি আইসে দেখে তারপরে কথা কইব বিয়ার্স ইনশাল্লাহ।
আন্তাজি মন্তব্য করলে হবে না নাকি?
আন্দাজি মন্তব্য কোনো বাত নাই, আন্দাজি মন্তব্য করাই যাইব না, নিষেধ।
আচ্ছা আচ্ছা, Gixxer
Suzuki Gixxer first party মালিক, এক হাতে চলা, 20-এর মডেল, 10 বছরের কাগজ করা, 47 সিরিয়াল। গাড়ি 20-এর মডেল হইলে কি হইব, গাড়ি 22-এর মডেল ফেল।
47 সিরিয়াল। আচ্ছা
এটা ওয়ানলি ভাইয়া 1,68,000 টাকায়, 65 ভাই।
1,68,000, 60,000, 22-এর মডেল,
আর যান 65,000 টাকা দিচ্ছি যান। 20-এর মডেল ভাই, 22 ফেল ভাই।
তাহলে বেশি হয়ে গেছে।
আপনি দেখছেন, আপনি ধরতে পারলেন না যে গাড়ি আসলে 22-এর না 20-এর।
চাকা তো নতুন দেখলাম,
এত সুন্দর গাড়ি ভাই, চাক্কানার ভাই, কাগজটাও নতুন ভাই, 10 বছরের কাগজ করা, একদম লাইফ টাইম পেপারস।
কাগজটাও নতুন।
গাড়ির ইঞ্জিনের ক্লাচ প্লেট এখনো একটা নাট ধরা হয় নাই।
আচ্ছা পালসার
পালসার ভাই ওনলি 90,000 টাকায় 10 বছরের কাগজ করা, 16 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক।
85,000, পালসার
আচ্ছা দিলাম 85 যান, 85,000 টাকায়। ও 85, এটা তো লস হয়ে গেল ভাই। না 88-এর নিচে দেওয়া যাবে না ভাই,
দেন, হয়েছে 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 হয়েছে, 700 হয়েছে, বাদ দেন, গেছে 85।
এটা বিক্রি হয়ে গেছে। 2V 43 সিরিয়াল, 2019-এর মডেল গাড়ি, ওনলি 1,15,000 টাকায় বড় ভাই, 15 ভাই।
তুমি কত? না
আচ্ছা দিলাম 10-এ যান, আচ্ছা 5-এ যান, 1,05,000 টাকায় বড় ভাই।
1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা, 1 লাখ, শেষ ভালো যার সব ভালো তার,
পারি না বড় ভাই, ভাই মরারে আর এমনি মাইরেন না, না ভাই পারি না বড় ভাই, 1,05,000 টাকায় যান ভাই।
দেন 1 লাখ টাকা। একটা গান গান তাহলে, হয়তো 1 লাখ দিবেন না তো একটা গান গাইবেন।
ইদানিং তো আর্মিরা চোরে দিয়ে গান গাওয়ায়, আপনি কি আমার কি?
হ্যাঁ হয়তো একটা গান গাইতে দিব না তো 1 লাখ টাকা দিতে হবে, দুইটা করবেন, একটা করবেন
হ্যাঁ না, এটা 1,04,000 টাকা দিলাম যান, 1,04,000 টাকায়।
হবে না, তাহলে গান গাইলেন একটা,
না আর
কইলাম যে দিয়া দেন 1 লাখ, ভাই দিয়ে দেন,
না, আরে না, লস হইব, লস হইব, লস হইব, লস করা যাইব না, না 4,000 দাও।
আচ্ছা 2000 দেন, যান 2000 দেন।
আচ্ছা দিলাম। একটা কথাই বলবো যে bike টা আমার বিজনেস হতে পারে, আপনার শখ স্বপ্ন বা প্রয়োজন সেই চিন্তা মাথায় রেখে কিন্তু bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। আর দ্বিতীয় কথা হলো বর্তমানে দেশে ট্রাফিক পুলিশের সংকট, ভাঙ্গা গাড়ি কিনে আর ট্রাফিক ঝামেলা করবেন না যে রাস্তায় এটা ভাঙলো আর 10টা গাড়ি আপনার গাড়ির কারণে আটকে রয়েছে জ্যামে, এটা দরকার নাই। তো ভালো bike কিনুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। আর মা মোটরসের বাইকগুলো একটা বার হলেও ন্যূনতম এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন। শেষবারের মতো আর একবার ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালীকোট জিরানি থেকে মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।